সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আবারও চলে এসেছি আমাদের নাটোর জেলার ঐতিহ্যবাহী একটি হাট, নাটোর তেবাড়িয়া ছাগলের হাটে। আর নাটোর তেবাড়িয়া ছাগলের হাট প্রতি রবিবার করে চলে, সপ্তাহে একদিন করছি, সপ্তাহে একদিন। তো আজকে হাটে কেমন ধরনের ছাগল উঠছে, বিশেষ করে বাচ্চা ছাগলগুলো আজকে কেমন উঠছে সেগুলো দেখানোর চেষ্টা করব। পাশাপাশি সেগুলোর আজকে একটু দরদাম জানানোর চেষ্টা করবো হাট থেকে। দেলোয়ার ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি
আচ্ছা, অনেক ছাগল আছে তো আপনার কাছে?
ইনশাল্লাহ। আজকে ভাই 24 পিস ছাগল আছে, তে কিছু ছাগল দেখাতে চাচ্ছি ভাই দর্শকের মাঝে।
24 পিস আছে। আচ্ছা দেখান, কিছু ছাগল দেখান, দাম দর বলে দিয়েন।
হ্যাঁ এই যে অবশ্যই, এই যে নাগরা বিটল মেয়ে বাচ্চা একটা, 3.5 মাস বয়স।
আচ্ছা, নাগরা বিটল মেয়ে বাচ্চা, অনেক সুন্দর।
হ্যাঁ 17,000 টাকা।
দামটা আচ্ছা আচ্ছা,
আর দাম দর করার সুযোগ আছে, কেরিং খরচ বিকাশ খরচা সব আমার।
17,000 টাকা। আচ্ছা ঠিক আছে, আর দেখান।
হ্যাঁ এই যে পাকিস্তানি নাগরা বিটল একটা খাসির বাচ্চা, বয়স 4 মাস, দাম চাচ্ছি 24,500 টাকা।
হুম হুম,
হ্যাঁ এটারও দাম দর করার সুযোগ আছে।
24,500 টাকা, দাম দর করার সুযোগ আছে।
জি এই যে এটাও একটা নাগরা বিটল মেয়ে বাচ্চা, হ্যাঁ 13,500 টাকা দাম, সরি 13,500 টাকা দাম, ডেলিভারি খরচ বিকাশ খরচ সব আমার ভাই।
নাগরা বিটল মেয়ে বাচ্চা 13,500 টাকা, ডেলিভারি চার্জ বিকাশ খরচ ভাই দিবে। আচ্ছা,
হ্যাঁ এই যে এটা একটা হচ্ছে যে শিরোহী মেয়ে বাচ্চা, হ্যাঁ মাত্র 12,000 টাকা।
শিরোহী মেয়ে বাচ্চা মাত্র 12,000 টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ একদম প্রিন্টের বাচ্চা, দেখেন অনেক সুন্দর।
সুন্দর একটি ছাগল, প্রিন্ট কালার, অনেক সুন্দর বাচ্চা।
হ্যাঁ
যারা কম টাকার মধ্যে ছাগল নিতে চাচ্ছেন এই ছাগলটা নিতে পারেন।
হ্যাঁ তারা নিতে পারেন
আচ্ছা,
ভাই। আরেকটা আছে আপনার তোতার ক্রস, মানে এক কথায় সব ক্রস বিটেরই বাচ্চা ভাই, কিন্তু হাই কোয়ালিটি ক্রস।
ক্রস বিটের বাচ্চা, High quality cross.
এটাও একটা মেয়ে বাচ্চা, এটার বয়স হচ্ছে 3 মাস, এটার দাম 14,500, 14,500 টাকা।
হুম হুম, 3 মাস, 14,500। কম রেটের মধ্যে যারা ছাগল চাচ্ছেন ভাইয়ের সাথে যোগাযোগ।
হ্যাঁ কম বাজেটের মধ্যে যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। এই যে একটা শিরোহী মেয়ে বাচ্চা, একদম 13,500 টাকা।
হুম হুম, মেয়ে বাচ্চা 13,500 টাকা।
এটা দাম দর করার সুযোগ হবে একদম একদম ফিক্সড প্রাইস, একদম ডেলিভারি খরচ বিকাশ খরচ দুটাই দিয়ে দেবো আমি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ ভাই আরো অনেকে আছেন, হাটের দিন তো সবগুলো বাচ্চা তো দেখা যায় না।
আচ্ছা, আজকে হাটের দিন যেহেতু ব্যস্ত আছেন, বেচা কি বিক্রি করতে হবে, ভাই নাম্বারটা বলে দেন দেলোয়ার ভাই।
জি জি আমার নাম্বার হচ্ছে 01673253395।
হুম হুম,
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। শুধু ছাগল না, যে কোনো পরামর্শ চাইলেও আপনারা ফোন দিতে পারেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে দেলোয়ার ভাই, অসংখ্য ধন্যবাদ। রুবেল ভাই, আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম সালাম। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাইজান ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
দর্শক রয়েছি তেবাড়িয়ার হাটে।
জি,
রুবেল ভাইয়ের কাছ থেকে আজকে খুব সুন্দর সুন্দর বাচ্চা ছাগল দেখাবো, উন্নত জাতের। এটা কি ছাগল?
এটা একটা বাঘা তো পাঠার বাচ্চা ভাই।
বাঘা তোতা পাঠা বাচ্চা।
জি ভাই, দর দাম এটা 30,000 টাকা।
কেমন দরদাম চাচ্ছেন ভাই? 30,000 টাকা।
জি ভাই, আরেকটা আছে পাঠা, এই যে এটা বাঘা তো 100 হাই কোয়ালিটি।
আচ্ছা, আর কি আছে দেখান। আরেকটা আছে পাঠা। অনেকেই আপনারা যারা পাঠা চাচ্ছেন, আচ্ছা আচ্ছা, হাই কোয়ালিটি দেখা যাচ্ছে, সমস্যা নাই, হাই কোয়ালিটি ছাগল।
রুবেল ভাই, বয়স কেমন যাচ্ছে এটার?
জি ভাই, এটার বয়স 5 মাস প্লাস ভাই।
5 মাস প্লাস আছে।
জি, এটার দাম চাচ্ছি ভাই 33,000 টাকা, ডেলিভারি চার্জ সহ।
কেমন দাম চাচ্ছেন ভাইজান? ডেলিভারি চার্জ সহ 33,000 টাকা।
জি, এই যেখানে দুইটা বিটলের খাসির বাচ্চা আছে ভাই।
আচ্ছা, এখানে আমরা দুটা বিটলের খাসি বাচ্চা দেখছি।
জি,
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন ভাই দুটা?
এই দুটো একদম 38,000 টাকা ভাই, fix price, delivery charge সহ।
Fix price, ডেলিভারি চার্জ সহ ফিক্স প্রাইস,
জি, অনলাইনে আমরা সারা বাংলাদেশ ছাগল বিক্রি করি ভাই।
সারা বাংলাদেশ ডেলিভারি দেন।
জি ভাই, আরো আছে।
আচ্ছা রুবেল ভাই, আরো তো অনেক ছাগল আছে তাই না আপনার কাছে?
জি ভাই, জি আরো আছে একটা।
বাড়িতেও রাখা আছে, বাড়িতে খামারে রাখা আছে।
জি, বাড়িতেও আছে, খামার আছে ভাই। জি,
অনেক সুন্দর একটি ছাগল দেখছি ভাই এটা।
তোতাপুরি খাসির বাচ্চা ভাই, বয়স 4 মাস, একদম 22,500, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
হুম হুম আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
জি ভাই, এই যে আরো দুইটা পাঠার বাচ্চা আছে, কোনো ভাই যদি খামার করার জন্য নিতে চান নিতে পারবেন, সমস্যা নাই, অল্প রেটে দুইটা 32,000 টাকা।
আচ্ছা, অল্প রেটে 32,000 টাকার মধ্যে ছাগল পেয়ে যাবেন আপনার, দুটোই পাঠা বাচ্চা।
জি, দুইটাই পাঠার বাচ্চা ভাই। জি, 32,000 টাকা, সারা Bangladesh delivery charge free.
আচ্ছা আচ্ছা, delivery charge free. Okay, অনেক ছাগল দেখালাম, ভাইজান নাম্বারটা বলে দেন।
আমার নাম্বারটা হচ্ছে 01751362725, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে ভাই।
হুম হুম হুম
যে কোনো ছাগল চাইলে ইনশাল্লাহ ফোন দিবেন, দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, ওকে, ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি ভাই, আল্লাহ হাফেজ।
জাহিদ ভাইয়ের কাছে খুব সুন্দর ছাগল আছে। জাহিদ ভাই, এই দুটো কি ছাগল ভাই?
ভাই তিনটা একই মায়ের, দুইটা পাঠা একটা মেয়ে ভাই।
দুইটা পাঠা একটা মেয়ে, তিনটা একই মায়ের।
হ্যাঁ, তিনটা এক মায়ের। হ্যাঁ, একই মায়ের।
আচ্ছা, তো এই পাঠা দুইটা কেমন দাম চাচ্ছেন?
পাঠা দুটোর দাম নেবো ভাই, দুটো আপনার চার দাম 60,000 ভাই।
চা দাম 60,000, দাম দর
আর দাম আমাদের না গেলে দুইটা 52,000 টাকা দাম একদম।
একদম 52,000।
হ্যাঁ, আর মেয়েটা নিলে পরে আপনার 18,000 ভাই।
আচ্ছা, আর মেয়েটা
হ্যাঁ, এক মায়ের তিনটে।
18,000 টাকা। আর একই মায়ের তিনটা।
হ্যাঁ, একই মায়ের তিনটে ভাই।
আচ্ছা, আমি ছাগল দেখালাম, আপনারা পছন্দ হলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে, স্ক্রিনশট দিয়ে ভাইয়ের নাম্বারে পাঠাই দিবেন। ভাই নাম্বারটা বলে দেন।
01985160442। আর একটা খাসি দেখাই দেখেন, বিটলের একটা খাসি দেখাই দেখেন, বিটলের খাসি ভাই দেখ, এই যে এটা 150 কেজি গ্যারান্টি ভাই।
বিটলের খাসি 150 কেজি গ্যারান্টি, 2 বছর পালন করতে হবে।
দেখ 2 বছর পালতে হবে, 2 বছর।
ও অনেক সুন্দর ছাগল,
জি, আর এটা চেহারা দেখেন একবার, সেই খাসি মনে করেন পারফেক্ট একদম।
সেই চেহারার ছাগল। জাহিদ ভাই দাম কেমন চাচ্ছেন?
এটার দাম নেবো একদম 22,000 টাকা ভাই।
একদম 22,000 টাকা, একদম ফিক্স প্রাইস 22,000 টাকা।
জি,
তো যারা নিবেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ভাইয়ের সাথে যোগাযোগ করে ছাগল নিবেন।
না দুটো পাঠা পাঠা।
ছাগল দেখেন, প্রচুর ছাগল উঠছে আজকে, ছাগল দেখেন খালি দর্শক। তো যাই হোক, এই হাট হচ্ছে, হ্যাঁ করবো। তো যাই হোক, এই হাট চলে প্রতি রবিবার দর্শক। যারা আসবেন হাটে সরাসরি চলে আসতে পারবেন হাটে। এছাড়াও আমি হাটে যাদের ভিডিও করি নাম্বারও দিয়ে দিই। আসসালামু আলাইকুম ভাই, ভাই ভালো আছেন?
ছাগল কয়টা আনছেন ভাই?
ছাগল তো নিয়েছি ভাই 12 পিস।
12 পিস। আচ্ছা, কয়েকটা আছে দেখি। এটা কি ছাগল ভাই?
এদের তোতা ভাই, দুটো মেয়ে বাচ্চা ভাই।
তোতা। দুটাই? দুটাই মেয়ে বাচ্চা।
তোতা।
দুটাই মেয়ে বাচ্চা তোতা।
হ্যাঁ,
তো দুইটা কেমন দাম চাচ্ছেন ভাই?
দুটো চা দাম 22,000 ভাই।
চা দাম হচ্ছে 22,000 টাকা। দাম দর করার সুযোগ দিবেন?
হ্যাঁ আছে দাম দশ।
আচ্ছা, যে কালো এটা কি খাসি নাকি?
এটা কসের বাচ্চা ভাই, দুটো বিটলের বাচ্চা, কসের বাচ্চা।
খাসি নাকি?
হ্যাঁ খাসির বাচ্চা।
খাসি। আচ্ছা, এই দুইটা কেমন দাম চাচ্ছেন?
এ দুটো চা দাম 28,000 ভাই।
চা দাম 28,000। দাম দর করার সুযোগ আছে?
অবশ্যই আছে ভাই।
আচ্ছা, আমি নাম্বার দিয়ে দিচ্ছি ভাই, নাম্বার বলেন।
নাম্বার 01762 331036।
নামটা বলেন ভাই।
নাম হৃদয়, শাকারিপাড়া ভাই, নলডাঙ্গা নাটোর।
নলডাঙ্গা নাটোর। ঠিক আছে হৃদয় ভাই, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা ঠিক আছে।
মকলেশ ভাই,
জি ভাই,
কি ভাই এটা হাতে?
এটা একবারে বিডার ভাই, পাঁঠার বাচ্চা।
ব্রিডার।
হ্যাঁ, এটা আপনার 5.5 মাস।
বয়স কেমন হচ্ছে এটার? 5.5 মাস।
জি,
ব্রিডার। তোতাপুরি না ভাই?
একবারে 100 তোতাপুরি ভাই।
100 তোতাপুরি। কেমন দাম চাচ্ছেন?
এটা চাচ্ছি চা দাম আপনার 65,000।
চা দাম 65,000 টাকা।
হ্যাঁ
আর কি আছে মোকলেশ ভাই? দুইটা প্রিন্ট কালার ভাই।
হ্যাঁ ভাই, দুইটাই খাসির বাচ্চা ভাই।
কোনটা কি ছাগল ভাই? দুইটাই খাসি বাচ্চা।
হ্যাঁ, দুইটাই খাসির বাচ্চা।
আচ্ছা, এদের বয়স আনুমানিক 3 মাস প্লাস।
এগুলো 3 মাস প্লাস।
3 মাস প্লাস আছে। কেমন দাম চাচ্ছেন ভাই?
দুইটা নিলে একবারে 36,000 টাকা দাম ভাই।
দুইটা নিলে 36,000 টাকা।
হ্যাঁ,
এছাড়াও আরো ছাগল আছে ভাইয়ের কাছে, আপনারা
আরো প্রিন্টের আজকে সব হাই কোয়ালিটির ছাগল আছে।
সব হাই কোয়ালিটি ছাগল আছে।
এটাও প্রিন্টের বাচ্চা।
মকলেশ ভাই, এটা কি ছাগল ভাই?
জি ভাই, এটা আপনার খাসির বাচ্চা ভাই।
এটাও খাসি বাচ্চা।
জি,
তো এটার দরদাম কেমন চাচ্ছেন?
এটা আপনার 18,000ই চাচ্ছি জান।
18,000 চাচ্ছেন।
হ্যাঁ,
ঠিক আছে ভাই, নাম্বারটা বলে দেন।
আমার নাম্বার হলো 01728 58 35 81।
হুম হুম ঠিক আছে, নাম্বার দিয়ে দিলাম দর্শক। আচ্ছা
এটা হরিয়ানা মেয়ে বাচ্চা ভাই, এটা হরিয়ানা মেয়ে বাচ্চা।
জি ভাই, এটা কি হরিয়ানা মেয়ে বাচ্চা?
জি ভাই,
আচ্ছা আচ্ছা, হরিয়ানা মেয়ে বাচ্চা। বয়স কেমন?
এটা বয়স 3 মাস ভাই।
3 মাস। কেমন দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে 12,000।
12,000। আর ওইটা কি নিয়ে আসছেন?
জি ভাই, এটাও মেয়ে বাচ্চা বিটলের।
ওটাও মেয়ে বাচ্চা বিটলের। এটা দাম কেমন চাচ্ছেন?
হ্যাঁ ভাই, এটা চা দাম 13।
চা দাম 13,000। দাম দরকার সুযোগ আছে প্রত্যেক।
জি ভাই, হ্যাঁ দাম করার সুযোগ আছে।
আচ্ছা, আমি জিয়া ভাইয়ের নাম্বার দিয়ে দিচ্ছি। ভাই নাম্বারটা বলেন,
দুটোই আছে ভাই, 12টা নিয়ে এসেছিলাম, দুটো আছে। আল্লাহর রহমতে 10টা বেচে দিছি।
নাম্বার বলেন, ফোন নাম্বার বলে দেন।
01710009895।
আচ্ছা, উনি হচ্ছে আমাদের জিয়া ভাই, ওনার বাসা নাটোর জেলা নলডাঙ্গা থানা শাঁখারিপাড়া গ্রাম।
জি ভাই, জি
উনি অনলাইনে প্রতিনিয়ত অ্যাভেলেবল ছাগল বিক্রি করে, ক্রস জাতের, উন্নত জাতের, সব ধরনের জাতের ছাগল ওনার কাছে পেয়ে যাবেন।
হ্যাঁ, যোগাযোগ করেন, আপনি যে ছাগল নিলেন যোগাযোগ করেন, সমস্যা নাই, দেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে ভাই।
মাহফুজ কাকা, এটা কি ছাগল?
কাকা এটা বিটল কাকা।
বিটল।
জি,
আচ্ছা, এটা হচ্ছে বিটল। পাঠি না খাসি?
খাসি পাটি কাকা, দুটো একই জোড়ার বাচ্চা।
এটা কি খাসি?
হ্যাঁ, ওইটা খাসি, এটা পাটি।
আর ওটা পাঠি, একই রকম জমজ।
জি,
আচ্ছা, দুইটা কেমন দাম চাচ্ছেন?
দুইটার দাম পাচ্ছে 26,000 কাকা,
দুইটা চাওয়া দাম হচ্ছে 26,000 টাকা।
26।
দাম দর করার সুযোগ আছে, দাম দর করার সুযোগ আছে।
হ্যাঁ, সুযোগ আছে কাকা।
আর ওই দুইটা কি হরিয়ানা?
হ্যাঁ, হরিয়ানা খাসি পাটি,
হরিয়ানা খাসি পাঠি। আচ্ছা, কোনটার দাম কেমন চাচ্ছেন?
এর দাম পাচ্ছে 13,000 কাকা।
13,000।
হ্যাঁ, এটা 12.5।
এটা 12,500 টাকা। ঠিক আছে, দাম দর করা যাবে। নাম্বার হচ্ছে 01922 1291 05।
05।
এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা ছাগল নিতে পারবেন।
যে কোনো মুহূর্তে যে ছাগল নেবে সে ছাগল দেওয়া যাবে কাকা।
ঠিক আছে, ধন্যবাদ।
হাসি হাইলেন সবই আছে।
দর্শক সাথে থাকেন, দেখেন আজকে কত সুন্দর সুন্দর সব ছাগল দেখাবো আপনাদেরকে। যারা ছাগল কিনতে চাচ্ছেন, মাথা নষ্ট করা সব ছাগল দেখাবো আজকে। সোহেল ভাই, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
মাথা নষ্ট করা কালেকশন সব ভাই।
ইনশাআল্লাহ বরাবর এরকমই দুই দর্শকের আজকেও দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা, এটা কি ছাগল ভাই?
এটা একটা মেয়ে বাচ্চা ভাই, এটা একটা মেয়ে বাচ্চা, একটা হাই পার্সেন্ট তোতাপুরি, বুঝছেন?
এটা একটা মেয়ে বাচ্চা, হাই পার্সেন্ট তোতাপুরি,
বাংলাদেশে এর উপরে কোনো পার্সেন্ট হবে না, বাংলাদেশে হবে না, ইন্ডিয়া রাজস্থান গেলে হবে।
পার্সেন্ট হবে না। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন আপনার? দামটা বলে দিন।
এ বাচ্চার দাম পড়বে 26,000 টাকা, কোনো দামাদামি করা যাবে না একদম।
26,000 টাকা, দাম দর করা যাবে না। আচ্ছা, নেক্সট দেখবো কি আছে। নেক্সট দেখেন, নেক্সট আর কি আছে?
নেক্সট খাসির বাচ্চা,
খাসি বাচ্চা,
রাজস্থানী বাঘা তোতা, এর দাম পড়বে মাত্র 14,000, 14,000 টাকা।
কেমন দাম চাচ্ছেন? অনলি 14,000। নেক্সট আবার দেখি ভাই কি আছে।
রাজস্থানী বাঘা তোতা মেয়ে বাচ্চা,
রাজস্থানী বাঘাতোতা মেয়ে বাচ্চা, কেমন দাম চাচ্ছেন এটা?
মেয়ে বাচ্চা, দাম পড়বে অনলি 16,500।
অনলি 16,500।
হাই কোয়ালিটির একটা খাসির বাচ্চা,
হাই কোয়ালিটি একটা খাসি বাচ্চা, খুব চঞ্চল, কেমন দাম চাচ্ছেন?
হ্যাঁ, এটার দাম পড়বে আপনার 22,000 টাকা, 22,000
22,000 টাকা। আচ্ছা ঠিক আছে সোহেল ভাই, অনেক ছাগল দেখালাম, নাম্বারটা বলে দেন দাদা।
ইনশাল্লাহ। 0171 000 7565, এই নাম্বারে এবং হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
হুম হুম
আমার কোনো অনলাইনে এবং অফলাইনে যেভাবে ইচ্ছে ছাগল নিতে চাইলে আমার সাথে নাম্বারে যোগাযোগ করবেন, সব ভাবে দিতে পারবো।
হুম হুম।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আলামিন ভাই, আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান ভালো আছেন?
ইনশাল্লাহ।
আচ্ছা আলামিন ভাই, ওনার বাসা হচ্ছে নাটোর জেলা।
আশরাফুল ভাই, কি অবস্থা?
ভালো ভাই, ওনার বাসা হচ্ছে নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাখারিপাড়া গ্রাম। আলামিন ভাইয়ের বাণিজ্যিক খামার আছে। আলামিন ভাই, খুব দুইটা খুব সুন্দর ছাগল দেখছি ভাই।
জি ভাই,
এটা হচ্ছে, এই দুটা কি ছাগল ভাই?
এটা হচ্ছে আপনার বাঘা তোতা খাসির বাচ্চা ভাই।
বাঘা তোতা খাসি বাচ্চা।
জি ভাই,
আচ্ছা, দুইটাই কি সেম বয়স ভাই?
হ্যাঁ সেম বয়স, এক মায়েরই দুটো।
একই মায়ের না? একই মায়ের। তো দুইটা মিলিয়ে কেমন দাম চাচ্ছেন বড় ভাই?
দাম দাম 25,000 টাকা।
চাওয়া দাম 25,000, 12,500 টাকা করে পড়বে।
হ্যাঁ,
দর্শক কি আপনার সাথে দাম দর করতে পারবে না ফিক্স প্রাইস?
সীমিত কিছু ভাই।
সীমিত কিছু করা যাবে না?
হ্যাঁ,
আচ্ছা, সীমিত কিছু করা যাবে। অনেক সুন্দর দুইটা ছাগল না দর্শক, মানে 12,500 টাকায় খুব সুন্দর ছাগল পাবেন।
এই দেখেন, এই পাশেও দেখেন কালার।
তারপরও ভাই আপনাদের কাছে সামান্য কিছু কমায় রাখতে পারবে, সীমিত। হ্যাঁ, আচ্ছা আলামিন ভাই, ফোন নাম্বারটা বলেন দাদা।
জি ভাই, 01791324038।
আচ্ছা আলামিন ভাই, যেহেতু হাটে নিয়ে আসছেন, ছাগল যদি হাটে বিক্রি হয়ে যায় দর্শক পাবে না, কিন্তু আপনার এই নাম্বারে যদি দর্শক যোগাযোগ করে তাহলে অনেক ছাগল পাবে তো নাকি?
হ্যাঁ জি ভাই, সব সময়ের জন্য খোলা, অনলাইন 24 ঘন্টা।
অনলাইন 24 ঘন্টা খোলা আছে।
জি ভাই,
নাম্বারটা আরেকবার বলেন দাদা।
নাম্বারটা 01791324038।
আচ্ছা, এই যে আমি আলামিন ভাইয়ের নাম্বার দিয়ে দিলাম, যেহেতু হাটে আছে ছাগলটা বিক্রি হয়ে যেতে পারে। এরকম অনেক ছাগল আছে, ভাইয়ের নাম্বারে আপনারা যোগাযোগ করে ছাগল নেবেন। যারা সরাসরি আসতে চাচ্ছেন ভাইয়ের নাম্বারে ফোন দিয়ে সরাসরি চলে আসতে পারবেন। আর ভাই প্রতি রবিবারেই তো আসেন?
হ্যাঁ জি ভাই।
ঠিক আছে, এখন থেকে নিয়মিত ভিডিও পাবেন আলামিন ভাইয়ের। তো দর্শক, আজকে আমি আসছিলাম নাটোর জেলার ঐতিহ্যবাহী একটি হাট নাটোর তেবাড়িয়ার হাটে।
আচ্ছা ওকে ভাই।
দেখানোর চেষ্টা করলাম আজকে সুন্দর সুন্দর ক্রস ও উন্নত জাতের বাচ্চা ছাগল। নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি যারা ফেসবুক পেজের মাধ্যমে দেখছেন, পেজটিতে নতুন হয়ে থাকলে লাইক ও ফলো করে রাখবেন। তো এই ছিল হচ্ছে আজকের ছাগলের বাজার আপডেট।